লোকতন্ত্র নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারা 120 নম্বর আয়াতে বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ওই তাদেরকে আপনি বন্ধু মানে ইহুদি জাতি খ্রিস্টানরা আপনার উপরে কখনোই সন্তুষ্ট হবে না, কখনোই আপনার উপরে রাজি হবে না, যতক্ষণ না হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তাদের ধর্ম আপনি গ্রহণ না করবেন, ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টান আপনার আমার উপরে তারা খুশি হবে না। তাই আসুন, আজকে আমি বলতে চাচ্ছি, এই পৃথিবীতে যারা মুসলিম দেশ রয়েছে, 57টা মুসলিম দেশের যারা প্রতিনিধিত্ব করছে, এই সমস্ত ব্যক্তিবর্গরা, এই সমস্ত প্রতিনিধিরা, তারা আজকে নিজের গদি বাঁচানোর জন্য মুখে গুলো বেঁটে, মুখে কুলুপ লাগিয়ে বসে আছে, তারা কোনো কথা বলছে না। সৌদি আরব, সেই তুরস্ক, ইরান, বড় বড় ফাঁকাপুরি আমরা ঠিকই, কিন্তু কার্যকরী কোনো সমাধানে যায় না। সেই জন্য আমরা বলছি যে এই গদির ভয় না করে ইমানি জজবা নিয়ে, জিহাদি জজবা নিয়ে সমস্ত মুসলিম এক হয়ে এই নরক পিশাচ, এই নেতানিয়াহুকে নিয়ে তো হবেই হবে। কিন্তু আজকে মুসলমানরা আজকে ভোগ বিলাসিতায় মত্ত আছে, গদির ভয়ে তারা পড়ে আছে। আর ওই আমেরিকাকে খুশি করতে চায়, ওই ইসরায়েলকে খুশি করতে চায়। ইসরায়েলকে খুশি আপনি কখনোই করতে পারবেন না যদি ওদের ধর্ম গ্রহণ না করেন। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং বিশ্ব মুসলিমদেরকে বলছি, তোমরা এই এদের পা চাটা বাদ দিয়ে, গোলামি করা বাদ দিয়ে তোমরা মুসলমানের পক্ষে অবস্থান নাও, আমার ফিলিস্তিন মা বোনদের পক্ষে অবস্থান নাও, শিশুদের পক্ষে অবস্থান নাও। আজকে যখন ওদের গোলার, ওদের বোমের আঘাতে যখন আজকে নারী পুরুষ ওই বোমের আঘাতে পাখির মতো, তুলার মতো আকাশে উঠছে, এই দৃশ্য দেখে কোনো সাধারণ মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ সুস্থ থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? এর আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এই মুসলমান জাতিকে সাবধান করছি, তোমরা ইমান নিয়ে, একতা নিয়ে, জিহাদি জজবা নিয়ে সামনে অগ্রসর হও। আমরা এর বিচার করেই ছাড়বো। বলেন লিল্লাহে তাকবীর, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, বদরের হাতিয়ার। এই আশাবাদ ব্যক্ত করে মুসলমানদের সুস্থ একটা বিচার কামনা করে এর প্রতিবাদ জানিয়ে, নিন্দা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন যে গতকালকেও আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের উদ্যোগে 64 জেলাতে আমার যুগে সম্প্রচার করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের নিয়ে, আপনাদের সহযোগিতায় আজকে মার্চ ফর গাজাতে আমরা পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। আমাদের কেন্দ্রীয় সংগঠন ঢাকাতে চলে গেছে, আমরা জেলা পর্যায়ে আপনাদের নিয়ে আমরা এখানে ইসরায়েলের বিপক্ষে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তব্য নিয়ে আসছেন।
على من لا نبي প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ আমাদের প্রিয় নবী তার প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিস আন্দোলন পক্ষ থেকে, মাদারগঞ্জ সাংগঠনিক উপজেলার পক্ষ থেকে আজকের এই মানববন্ধন প্রতিবাদ সমাবেশে উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ এবং তাওহীদবাদী অনেক মুসলিম ভাই এবং বোনেরা, সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনে যেইভাবে মুসলিম নর এবং নারী ছোট শিশুদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, বিভিন্ন ভিডিও ক্লিপ যখন আমরা ফেসবুক যারা ব্যবহার করি যখন আসে তখন আমাদের অন্তরটা ভেঙে যায়, চোখকে আমরা পানিতে আমরা ধরে রাখতে পারি না। শিশুদের বোমার আঘাতে মাথাটা একদিকে চলে যাচ্ছে, মাথাবিহীন মাথা ছাড়া দেহ, বিভিন্ন উত্তর এই শিশুদের বাবা এবং মা মাথাবিহীন বাচ্চার দেহটা ধরে আছে। এই দৃশ্য দেখে কোন মুসলমানের বাচ্চা সুস্থ থাকতে পারে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য ইসরায়েল, এই নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প এদের নেতৃত্বে আজকের এই কাজগুলো হচ্ছে। তারা চাচ্ছে ফিলিস্তিন দখল করার জন্য মুসলমানদেরকে নিধন করে ওখানে তারা বিভিন্ন মদের জুয়ার আসর সেখানে বসাবে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবো, কুনুতে নাজেলা পরে দোয়া করবো, তাহাজ্জুদ পরে দোয়া করবো। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আজকের এই তাওহীদবাদী মুসলিম জনতাকে নিয়ে আপনার কাছে আমরা দোয়া করছি, আপনার সাহায্য ছাড়া আমাদের পক্ষে কারো সম্ভব না, ঠিক কিনা বলে? আল্লাহ আমরা দোয়া করি আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আল্লাহ আপনি ডোনাল্ড ট্রাম্পকে, নেতানিয়াহুকে এই পৃথিবীর দুনিয়া থেকে তাকে নিশ্চিহ্ন করে দেন, ইসরায়েলকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেন, আমেরিকাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন, মানচিত্র থেকে, পৃথিবীর মানচিত্র ম্যাপ থেকে আমেরিকাকে আপনি ধূলিসাৎ করে দেন। সম্মানিত উপস্থিতি, আমি আরো একটা জিনিসটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে ফিলিস্তিনের পক্ষে আজকের এই বাজারে যত দোকানপাট, যত মানুষ, এটা বেশি থাকার কথা ছিল, ঠিক কিনা বলেন? শুনেন, মুসলমান যদি হয়ে থাকেন, আল্লাহ বলছেন 5 নম্বর সূরা মায়েদা 150 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ইমানদারগণ, বিশ্বাসীগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি, নাসারা, খ্রিস্টানদেরকে কোনোদিন বন্ধু হিসেবে গ্রহণ নাসারাদের জন্য সারা বিশ্বের সকল মুসলমান আমরা সূরা ফাতিহাতে 7 নম্বর আয়াত গায়রুল মাগযুব ওয়ালাদ-দাল্লিন আমরা কেন বলি? অভিশপ্ত জাতি, নিকৃষ্ট জাতি, অভিশপ্ত জাতি, পথভ্রষ্ট জাতি হচ্ছে ইহুদি, নাসারা, খ্রিস্টান, ঠিক কিনা বলেন? অতএব আমি আল্লাহর কাছে দোয়া করি, সকলকে নিয়ে দোয়া করি।